ভালো আছেন?
ভালো আছে।
কি অবস্থা আপনার?
অনেক কষ্ট আছে ভাইয়া।
কিসের কষ্ট?
কষ্ট বুড়া বুড়ি বাবা মা মানুষের বাড়ি কাজকর্ম করে খাই। বিয়া শাদী হয়েছিল আগে, দুটো পোলা হয়েছিল, লিয়া চইলা গেছে, তালাক হইয়া গেছে।
তালাক দিল কা?
তালাক দিয়েছে, বিয়া শাদী করে আরেকটা তালাক দিয়ে দিছে।
আজকাল তালাক দেয় মানুষে।
হুম, ছাইরা
আপনার তো অনেক সুন্দর চেহারা চেহারা তারপর
আরো সুন্দর চেহারা মানুষ বিয়া করছে।
তাই কা আপনার মধ্যে কি নাই যে আপনারে ছাইড়ে গেল?
হুম, ছেড়ে যা, যারা ভালো লোক না, মাগি বাজি করে, মদ খায়, গাঁজা খায়, তাদেরকে বউর প্রতি দয়া মায়া থাকে? থাকে না।
ও আচ্ছা, তাই।
খারাপ লোক বলে তাইতে খারাপ লোকের কাছেই চলে গেছে।
আর কি কি খায়?
ভালো মানুষের সাথে ভালো থাকতে পারে না।
ও বুঝছি। বাসা কই আপনার?
বাসা সাভার ফুলবাড়ি ভাড়া থাকে।
ও এখন কি চান এখানে?
এখন চাই যে কষ্ট করে ইউটিউবের সামনে আইসে, ভালো যদি একজন মনের মানুষ পাই, বিপদ আপদের পাশে থাকে, হেল্প করে, কথাবার্তা বলে, তাইলে বলবো।
হ্যাঁ, এখন কেমন হেল্প, কেমন হেল্প চান? মানে টাকা পয়সা চান না বিয়ে বইতেছেন?
মনের মতন হইলে বিয়া শাদী বসবো, যদি হেল্প টেল করে, কথাবার্তা বলে ঠিকঠাক মতন।
দেশি লাগবে না বিদেশি?
একজন হইলেই হয়, টাকা পয়সা দিলেই হয়, অভাবে
মানে এমন আছে যে স্মার্ট লাগবে?
একজন হইলেই হয়, অসুবিধা নাই। যে টাকা পয়সা দেবে, দুঃখে সুখে পাশে থাকবে, হেল্প করবে, ভালোবাসবে মন থেকে, ভালো হবে।
আপনি কি ভালোবাসবেন তারে?
হুম, আমারে ভালোবাসলে আমিও ভালোবাসবো, ভালোবাসবো না কেন?
ও, খাওয়াবে না নাকি?
কি
খাওয়াবে না নাকি যদি আপনার বাড়ি আইতে চায়?
বাড়ি আসতে চাইলে খাওয়াবো না কেন? খাওয়াবো।
আসা যাবে বাড়িতে?
গরিব মানুষ যা খাওয়াইতে পারি তাই খাওয়াবো।
বাড়ি আসা যাবে?
হ্যাঁ, আসা যাবে না কেন? আসা যাবে।
বাড়ি কোথায়?
এই যে সাভার ফুলবাড়ি ভাড়া থাকে।
ও, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ছিল সিংড়া নাটোর।
ও নাটোর।
হুম, খাইছে, আল্লাহ খাওয়াইছে, ভালোই লাগে।
নাটোরের রসগোল্লা খাইছেন? কাঁচাগোল্লা কেমন লাগে? তাই? এখন যদি কেউ কাঁচাগোল্লা খাইতে চায় তা খাওয়াইবেন কিভাবে? মানে কোনো নাটোরের কাঁচাগোল্লা আইতে পারে না কেউ আপনার বাড়িতে?
কিসের কাঁচা গোল্লা? নাটোরের জায়গা জমি ছিল সব বেচা কিনে এসে পড়ছে।
ও ওখানে নাই কাঁচাগোল্লার কোনো?
না, ওখানে নাই, এখন সাভার আছে, সাভার ফুলবাড়ি আছে এখন।
ও তা কোনো নাম্বার আছে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
ওই যে নাম্বার ওটাই আছে।
এটা
হুম,
দর্শক, তার নাম্বারটি আছে zero one eight four six double four eight five eight seven.
নাম হইল আলেফা।
Alifa, Alefa.
হ্যাঁ, আলেফা।
যাই হোক, নাম্বারটি আবারও বলছি, zero one eight four six double four number গেল তাই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে না?
হ্যাঁ পাবে,
কোন সময় ফোন দেবে?
সেই সময় ফোন দেবে পাবে। কাজে থাকে, কাজে যাই সকাল আটটায় একটায় আসে, একটায় এসে আবার দুটো যাই, আবার চারটায় আসে, চারটায় আসে।
বিকেলে কয়টায় আছেন? চারটে। তো দর্শক, তার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight four six double four eight five eight seven.
হুম।
তো আলিফা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে করতে পারেন।